এই যে এই দেখো আজকের ডিনার রেডি হয়ে গেছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের কিন্তু ভিডিওটা সন্ধ্যে থেকেই শুরু হয়েছে। আজকে একটা মানে ভালো দিন, শুভ দিন আমার কাছে। তো আজকে ভিডিও করার কোনো রকম কোনো ইচ্ছে ছিল না, তবে সন্ধ্যে থেকে যা একটু টুকটাক হলো তাতে মনে হলো তাহলে ছোট্ট করে একটা ভিডিও বানানোই যাক। আজকে একটু স্পেশালই ছিল গোপালের ভোগ। সকালবেলায় দিয়েছিলাম সীতাভোগ আর রাতে বোঁদে। আজকে প্রথম আমও এনেছিলাম, দিনে ভিডিও করিনি তাই তোমাদেরকে শেয়ার করতেও পারিনি। ঠিক আছে চলো। এই দেখো ছেলে এসেছে আজকে দিদির ঘর থেকে, ওকে চাটা দিই।
না না, তোমাকে নেশা নিয়ন্ত্রণে থাকতে হবে। ও যদি নেশা ছেড়ে স্বাভাবিক হয়ে ওঠে তাহলে সেটা আমাদের পায়ের।
সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে তারপর একটুখানি যা যা করি করে একটু হাঁটতে গেছিলাম। আর দু একটা জিনিসও আনার ছিল টুকটাক, এই কাজু কিশমিশ ছিল না, আনতে গেছিলাম। বুঝতেই পারছো পোলাও করছি তো, তখন যাওয়ার সময় চালটাকে ম্যারিনেট করেই গেছিলাম, একটু হলুদ ঘি আর একটু আদা ক্র্যাশ করে দিয়েছিলাম, করেই গেছিলাম। এসে আবার একটুখানি অল্প করে ঘি দিয়েছি, এখন আর বেশি দিইনি, একটু ঘি দিয়েছি। আর এই যে কাজু কিশমিশ ভেজেছি, তেজপাতা ভেজে বসিয়েছি। এই কাপটার দেড় কাপ চাল দিয়েছি, তাই এই কাপটার তিন কাপ জল দিয়ে এখানে গরম করতে দিয়েছি। আর ফ্রিজে আমার মাংস করা আছে। আজকে বৃহস্পতিবার বলে আমি কালকেই করে রেখেছিলাম মাংসটা। না এমন নয় যে আমি বৃহস্পতিবার আমরা খাই না, তা নয়, বৃহস্পতিবার আমরা আঁশ পেঁয়াজ রসুন মানে সবই খাই, কিন্তু মাংসটা আমার করা আছে, কারণ কালকে রাত্রেবেলায় করেছিলাম মাংসটা। আজকে আসলে বৃহস্পতিবার চাপটা থাকে তো অনেক কাজের, করতে পারবো না বলে করে রেখেছিলাম। ঠিক আছে, এটা যতক্ষণ ট্রান্সপারেন্ট হবে আর একটু হবে ততক্ষণ অবধি ভাজবো, তারপরে যাই হোক জল দিয়ে দেবো, জানোই, পরে তোমাদেরকে শেয়ার করব। কেকটা কিন্তু আমরা কিনিনি, এটা আমার দাদা আমার ছেলেকে বলেছিল যে তোর মায়ের জন্য একটা কেক এনে দিস, তো সেটাই আমার ছেলে গিয়ে নিয়ে এসেছে।
Happy birthday to you, happy birthday.
To you. Happy birthday dear মা, happy birthday to you.
Happy birthday to you.
এ হাতালি।
ওটা ওটা খাওয়ার পর আমটা মিষ্টি লাগবে না, এমনিতে অত মিষ্টি নেই, এখনো কি আর হয় নাকি অত ইয়ে। এই যে মাংসটা আর এই যে ইয়ে খাবার রেডি হয়ে গেছে, খেতে পারবো। কেক কাটা হলো একটু দেরিতেই, কারণ তোমাদের দাদা এলো তারপরে কেক কাটা হলো। এই দেখো আজকের এটা হচ্ছে ডিনার।
গুড মর্নিং, বুঝতেই পারছো আজকে নেক্সট দিন শুক্রবার, এখন বাজে সাড়ে আটটা। তোমাদের দাদার টিফিন এটা। সকাল থেকেই বেশ রোদ গরম, সকাল থেকেই ভালো রোদ গরম। আমার হেল্পিং হ্যান্ড কাজ করে চলে গেছে। এখানে বাবু এখনো ঘুমাচ্ছে। আমি যাবো এবার একটু বাথরুমে গিয়ে সব আদার্স কাজ আছে, বাসি কাজ করে গোপালকে উঠিয়ে নিই, কেন চা করবো, ছেলের উঠতে এখনো দেরি আছে।
প্রথমেই বলি গুড মর্নিং। আজকে নেক্সট ডে শুক্রবার। কালকে সন্ধ্যা থেকে হঠাৎ ভিডিওটা শুরু করি, কারণ কালকে আমার আগামীকাল আমার সরি গতকাল আমার জন্মদিন ছিল। তো যাই হোক, প্রত্যেককে প্রচুর জন উইশ করেছো, প্রচুর প্রচুর বন্ধু বান্ধব, ফেসবুক সরি ফেসবুক ইউটিউব, তাছাড়া নিজস্ব রিলেটিভস, আত্মীয় বন্ধু বান্ধব প্রচুর জন উইশ করেছো, প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আমাদের বাড়িতে মেয়েদের জন্মদিন পালন হয় না, ওই জন্য মানে জন্মদিন ঠিক বলবো না, একটু ইয়ে করা, সেটাও আমরা অনেক বুড়ো বয়সে। প্রথমে আমার শ্বশুরবাড়ি থেকেই শুরু করে আমার যা কেক কাটে, তারপরে ওই প্রত্যেক বছর একটু ওই নিয়ম করে দিদির সময় আমি ছেড়েছিলাম। আমার আমাদের তিনজনেরই, আমি দিদি বৌদি তিনজনেরই মে মাসে জন্মদিন, সামনে বৌদিরও আসবে জন্মদিন, ওই ছোট করে একটু কেক কেটে একটু সেলিব্রেট করা। কেকটা আমার দাদাই দিয়েছে, ও আমার ছেলেকে বলে দিয়েছিল, ছেলে কিনে নিয়ে এসেছিলো।
আর কি ছোট ছোট এগুলো ভালো লাগে। আমার মা এগুলো নিয়ে ভীষণ আনন্দ করতো, ভীষণ আনন্দ পেত। খারাপ লাগে, কালকে মনটা খুব খারাপ লাগছিল যে প্রথম প্রণাম তো মাকে জানানো হয়। হ্যাঁ, আমার শাশুড়ি মাকে ফোন করবার অনেক চেষ্টা করেছি, কিন্তু ফোনটা হচ্ছিল না। আসলে এখন টাওয়ারেরও প্রচণ্ড প্রবলেম চলছে। তবে বাংলা ডেট হিসাবে আজ পয়লা জ্যৈষ্ঠ, আমার জন্ম কিন্তু পয়লা জ্যৈষ্ঠ, ফিফটিন্থ মে সেই বছর ছিল। তো দেখবো আজকে চেষ্টা করে একবার। তোমার দাদা তো টিফিন খেয়ে চলে গেল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি। তারপরে ছেলে উঠলো, ওকে চা দিলাম। চা দিয়ে একটু পরেই টিফিন দিতে আসার মাঝখানে আমি দু তিনটে কাজ সেরে রাখলাম, ছেলের টিফিনটাও তৈরি করলাম। চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তারপর সারাদিন আজকে কি করব না করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো তাহলে ভিডিওটার সাথে থাকো। এই দেখো বসে বসে কি করলাম, কলমি শাক কাটলাম, এই সব পটল আলু কাটলাম, এগুলো কেটে রাখলাম, এগুলো আজকে রান্না হবে এইটুকু জানি আমি। আর এদিকে দেখো ছেলের টিফিনও তৈরি করে নিলাম। চলো ওকে দিয়ে আসি। আজকে গরম আছে প্রচণ্ড, কিন্তু রোদের জোরটা একটু তুলনামূলকভাবে কম। এখানে গাছের তলায় বসে আছি, খুব যে একটা অস্বাভাবিক গরম লাগছে সেটা নয়। যাই হোক, আমার সমস্ত কিছু মোটামুটি কাজকর্ম, চান পুজো আর সবচেয়ে বড় কাজ। আর এই একটু অল্প করে কাছাকাছি করা সবই হয়ে গেছে। রান্নার দিকেও কিছুটা তো জোগাড় করেই রেখেছিলাম। আর এবার যাব রান্নাঘরে। আমি তো পাউরুটি কলা ওসব কিছুই খাইনি, আর কলাই সেদ্ধ ছিল একটু, ওটা দিয়ে অল্প করে এইটুকু মুড়ি খেয়েছি। সকাল দিকে আর খেতে ইচ্ছে করছিল না। যাই হোক, চলো রান্নাটা কিছুটা এগিয়ে নিই, তারপর তোমাদেরকে অবশ্যই কি রান্না হচ্ছে কি না হচ্ছে কিছুটা তো দেখিয়েছি কি রান্না হচ্ছে। আর সেরকম কিছুই হবে না, একটু টক ডাল করব। আর খুব অল্প, মানে ওই ওদের বাপ বেটার মতনই ফ্রিজে মাছ আছে, মাছটা করব। আমি আজকে বাজার যাইনি, ইচ্ছা করে মাছ আনিনি। কালকে আর স্যাটারডে আছে, আবার মাছ নিয়ে আসবো। আর অল্প করে মাছ কিনতেও মানে অসুবিধা হয়। আর সানডে তো যাই হোক কিছু তো বাজার হবেই। তো ঠিক আছে, চলো। বেশ ভালো হাওয়াও দিচ্ছে, এখানটায় বসে খুব আরাম লাগছে। বসলে হবে না, কাজ আছে, ছেলে আছে। ঠিক আছে, পরে কথা বলবো তোমাদের সাথে।
এই দেখো এখানে আমার কলমি শাকটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়ে, আর কিছু দেওয়া নেই। এখানে এই দেখো পটল আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই যে একটু বললাম না মাছ আছে, এর মধ্যে দুটো পিস আছে, দুজনের হয়ে যাবে।
এরপর ডাল করব।
চলো, রান্না তো তোমাদেরকে যা যা বললাম তাই করেছি, রান্না হয়েও গেছে। এদিকে তোমাদের দাদাও এসেছে আর বাবুকেও ডাকছি। এখানে আম শশাও কাটা আছে, তাহলে আমি এবার লাঞ্চটা সার্ভ করে নিই।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে টন্ধে দেওয়া হলো। এই যে আমার চা, এই যে ছেলের চা। এখানে আজকে গোপালের ভোগ দেখো, সীতা ভোগ, গোপালকে ভোগ দিয়েছিলাম। আর সব ঠাকুর ঠাকুর শোয়ানো হয়ে গেছে। দেখো গোপাল সোনা শুয়ে পড়েছে। প্রচণ্ড চ্যাটচ্যাটানি গরম, প্রচণ্ড হাওয়া চলছে বাইরে খুবই, কিন্তু প্রচণ্ড গরম। মানে এত গরম না কি বলবো। হাওয়া চলছে, বীভৎস গরম, মানে আকাশে মেঘ থাকার পর যেরকম হয়।
চলো, চা খাওয়া হলো, টিভি দেখা হলো, এবার চলে এসেছি একটুখানি একটা রেসিপি করব চিকেনের। একটা রেসিপি বলতে এটা এক ধরনের ভর্তাই হবে, চিকেন ভর্তা। একটু তো কীভাবে করছি কিছুই না, তাও তোমাদেরকে শেয়ার করব। এখানে দেখো কি সুন্দর এরকম প্যাকেট পাওয়া যায় দশ টাকা করে করে। আমি বেশ একসাথে মানে পাঁচটা কিনে নিই, কারণ এগুলো বেশি কিনে রাখলে আমার ঘরে আমি দেখেছি পোকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এমনি তো কেউ আমরা খাই না। আর এখানে এই দেখো এগুলো আছে বোনলেস, মানে ওই যেটা মানে পুরো হার্ড চিকেনের পিসগুলো হয় ওগুলোই আছে, সঙ্গে একটু একটু করে হাড়ও আছে। যাই হোক, এটা সে রাখা ছিল, এটাকেই করবো। এটাকে আগে আমি সেদ্ধ করে নেব। তা আর এগুলো একটা পেস্ট করব। এখানে আছে দু কোয়া রসুন, একটু আদা, এটা হচ্ছে চালমগজ, গোটা গরম মশলা, পেঁয়াজ আর এই কাজু কিশমিশ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সাদা তেল দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, নিয়ে ক্যাপসিকামগুলো একটু ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এই মশলাটা, বাটাটা। আর এটার মধ্যে অনেক লেগে আছে, এটা ধুয়ে আস্তে আস্তে দিতে হবে। আগে নেড়ে নিই। এই দেখো একটু হলুদ দিয়েছি, হলুদ না দিলেও চলে, তোমরা হলুদটা স্কিপ করতে পারো। আর কাশ্মীরিও অল্প করে দিয়েছি, আর অল্প করে এই যে লাল লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি অল্প করে দই দিয়ে দেবো। দইটা ফেটিয়েও দিতে পারো, আমার দইটা এমনিতে বেশি নেইও, আর দইটা পাতলা হয়ে গেছে বলে আমি সোজা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, তোমরা দইটাকে ফেটিয়েও দিতে পারো। ব্যাস অল্প করে একটু দই। এরপর এটা হতে থাকবে। আর অবশ্যই একটুখানি মিষ্টি দেবো, ঝাল মিষ্টিটা সমানভাবেই হওয়া চাই।
ব্যাস, এবার এটা আস্তে আস্তে হবে। আর এটা রুটি পরোটার সাথে খেতে দারুণ হয়। তো আমার ছেলে তো আজকে বলেছে, দাঁড়াও হাতটা ধুয়ে নিই, যে লুচি খাবো এই গরমে। আমি এই যে ময়দাটা মেখে রেখেছি, এই গরমে বলছে লুচি খাবো, ঠিক আছে। এই দেখো ফাটাফাটি রেডি হয়ে গেছে। নামাবার আগে এখানে একটু ক্রিম দিলে ভালো, তো আমার কাছে ক্রিম ছিল না, সেই জন্য আমি একদম এই দেখো টাইট করে একটু আমুল দুধ আর একটু সর ছিল আমার, সেটাকে মেখে নিয়েছি। জাস্ট ফাটাফাটি মানে খেতে হয়েছে, আর হবেই না কেন, স্টিলের কড়াই তো দেখো কিভাবে নিচে লেগে যায়। তবে এই লাগাটা একটু একটু এই আইটেমটাতে ভালোও লাগে, একটু পোড়া পোড়া হলে। যাই হোক, আমার রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস ডান। এই দেখো আজকের ওদের, আমি খাবো না, আমি একটু দিনের তরকারি পাতি আছে, ভাত খাবো।
আজকে সবকিছু উল্টে গেলে বাঁচা যায়।
এটা প্রচণ্ড গরম। আর এই কি করছিস বাবু? অনেক রাতও হলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। চিকেন ভর্তাটা তো ছেলে বললো খেতে দারুণ হয়েছে। যাই হোক, এভাবে তোমরা একবার বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। চলো আবার আবার পরপর দুদিনের ভিডিও একটু করে ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক রাত হলো, চলো গুড নাইট, টাটা।